হোয়াটসঅ্যাপের প্রোফাইল পিকচার চেঞ্জ করার জন্য আমরা প্রথমে চলে আসবো আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাপসে। হোয়াটসঅ্যাপ অ্যাপে আসার পর এখান থেকে আমরা উপরে থ্রি ডট আইকনে ক্লিক করব। থ্রি ডট আইকনে ক্লিক করার পর এখান থেকে সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। এখান থেকে এই যে আমাদের প্রোফাইল রয়েছে, এই প্রোফাইলের উপর আমরা ক্লিক করব। তারপর এখান থেকে ক্যামেরার আইকন রয়েছে, এই ক্যামেরার আইকনে ক্লিক করব। এখান থেকে আপনি চাইলে ইতিমধ্যে ক্যামেরার মাধ্যমে ছবি তুলতে পারেন অথবা আপনি গ্যালারি থেকে যে কোনো ছবি আপনি আপলোড করতে পারবেন। সো এখান থেকে আমি গ্যালারিতে একটা ছবি আমি আপলোড করব। এখান থেকে মনে করেন এই যে একটা লোগো রয়েছে, এটা আমি এখান থেকে দিয়ে দিব ইউটিউব। নিচ থেকে ডানে ক্লিক করব। এখানে কিন্তু আমার প্রোফাইল পিকচারটা সেভ হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে আপনারা খুব সহজে হোয়াটসঅ্যাপের প্রোফাইল পিকচার চেঞ্জ করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী এরকম প্রয়োজনীয় সকল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।